আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
তৃতীয় অধ্যায়।
তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম কি?
কর্মযোগ।
কর্মযোগ থেকে কত নাম্বার শ্লোক শিখব?
41।
41 নাম্বার শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
শ্রী ভগবান। আমরা এখন শব্দগুলো জেনে নিই। তস্মাৎ ত্বম ইন্দ্রাণী আদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানম প্রজহিহি এনম জ্ঞানম বিজ্ঞানম নাশনম। তস্মাৎ ত্বম ইন্দ্রাণী আদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানম প্রজহিহি এনম জ্ঞানম বিজ্ঞানম নাশনম। আমরা এবার অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। তস্মাৎ ত্বম ইন্দ্রাণী আদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানম প্রজহিহি এনম জ্ঞানম বিজ্ঞানম নাশনম। তস্মাৎ ত্বম ইন্দ্রাণী আদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানম প্রজহিহি এনম জ্ঞানম বিজ্ঞানম নাশনম। শ্রী ভগবান বললেন, হে ভরত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে এই জ্ঞান বিজ্ঞান বিনাশকারী মহাপাপকারী কামকে সবলে বিনাশ করো।
নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে 41 নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ। তস্মাৎ ত্বম ইন্দ্রাণী আদং নিয়ম ভরতর্ষভ পাপমানম প্রজহিহি এনম জ্ঞানম বিজ্ঞানম নাশনম।
নমস্কার, আমার নাম রিয়া দাস। আমি এখন তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে 48 নম্বর শ্লোকটি পাঠ করব। তস্মাৎ ত্বম ইন্দ্রাণী আদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানম প্রজহিহি এনম জ্ঞানম বিজ্ঞানম নাশনম।
নমস্কার, আমার নাম সূর্য দাস। আমি এখন তৃতীয় অধ্যায় থেকে 41 নম্বর শ্লোকটি পাঠ করব। তস্মাৎ ত্বম ইন্দ্রাণী আদম নিয়ম ভরতর্ষভ পাপমানম প্রজহিহি এনম জ্ঞান বিজ্ঞানম নাশনম।
নমস্কার, আমার নাম রচনা দাস। আমি এখন তৃতীয় অধ্যায় থেকে এক নম্বর শ্লোকটি পাঠ করব।
41।
41 নম্বর শ্লোকটি পাঠ করব।
তস্মাৎ ত্বাম।
তস্মাৎ ত্বাম ইন্দ্রাণী আদৌ নিয়ম ভরতর্ষভ পাপনম প্রজহিহি জ্ঞান বিজ্ঞানম নাশনম।